বন্দে লোকতিলকং সতত বার্তা বিভূষণম অমৃতকৃত্যসারণং প্রবুদ্ধ লোকজীবনম প্রণয় প্রমত্ত জাগদীপনম জীবন জীবন সৎপুরুষ। পরম প্রেমময় পরম দয়াল আমার জীবনেশ্বরের আতুল রাঙা পাদপদ্মে আমার জন্ম জন্মান্তরের প্রণাম নিবেদন করার চেষ্টা করি। পরমারাধ্য জগৎ জননী শিশু বড়মার রাতুল রাঙা পাদপদ্মে আমার নতমস্তক প্রণাম রাখার চেষ্টা করি। পরম পূজ্য পাদ শিশু বর্তার রাতুল রাঙা পাদপদ্মে আমার নতমস্তক আমি বিনম্র প্রণাম নিবেদন করি। আমার জীবনের জীবন্ত সত্যানুসরণ, আমার জীবনের জীবন্ত কাণ্ডারি পথ প্রদর্শক পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেবের রাতুল রাঙা পাদপদ্মের আমার আভূমি বুলুণ্ঠিত প্রণাম নিবেদন করার চেষ্টা করি। উপস্থিত অগণিত অমৃতবাহী, তার বার্তাবাহী এই অমৃতের সন্তান আমার ইষ্টপ্রাণ দাদা কল্যাণীয় মা, ইষ্টপ্রাণ মানুষের এই মিলন ক্ষেত্রে আমরা তার সে রাতুল চরণে সমবেত হয়েছি। এই একজন কি জানার জন্যে, এই এক উদ্দেশ্যে আমরা সমবেত হয়েছি। আজকে আমার আগে যে শ্রদ্ধেয় বিধানদা অভিজিৎ দা বলে গেলেন, কত অল্প পরিসরের মধ্যে এক বিরাট সাবজেক্ট বিষয়কে তারা আপনাদের সামনে প্রস্তুত করতে পারলেন। আমি তেমন ধরো ওনারা ওনাদের মতো এত প্রাজ্ঞ নই। ঠাকুর একটা বাণী আছে খুব সুন্দর, বলছেন যেথায় যেটুকু বললে তুমি ফল পাবে সুন্দর, সেটুকুই তো ন্যায্য বলা, নইলে অবান্তর। তাই আমি একটু অবান্তর কথা বেশি বলে ফেলি, চেষ্টা করি বিষয়ের মধ্যে থাকতে। এখন এই পরিবেশ থেকে আমরা একটু চলে যাই। ঠাকুর এসেছেন পাবনা থেকে বৈদ্যনাথ ধামে, দেওঘরে, 1946 সালে 2রা সেপ্টেম্বর। আর যে ঘটনাটা আপনাদের এই আলোচনার মধ্যে দিয়ে সেই সময়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব, সেই দিনটি আজকের তারিখ 25শে ডিসেম্বর 1948 সাল। ঠাকুর অত্যন্ত প্রত্যুষে তিনি বাইরের চৌকিতে বসেছেন। তখন অন্ধকার পুরোটা কাটেনি।
ঠাকুরকে ঘিরে বসে আছেন রেয়ারচার হাউজারম্যানদা, কেষ্টদা, ঋত্বিকাচার্য কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্য বসে আছেন। তখন শিক্ষক পঞ্চানন সরকার দা, ঠাকুরের যে বাণী অনুলেখক যিনি ছিলেন প্রফুল্ল কুমার দাস দা, আরো অনেক প্রমুখ ব্যক্তিত্ব বসে আছেন। দেওঘরে প্রচন্ড ঠান্ডা পড়ে। ঠাকুর কখনো এই হাপাতা জামা আর ওপরে একটা পাতলা চাদর, যেমন আচার্যদেব এই প্রচন্ড ঠান্ডায় আমরা জ্যাকেটের উপরে চাদর মুড়ি ঠকঠক করে তখনও কাঁপছি, আর তিনি অবলীলায় ওই হাফাতা জামা তার উপরে একটা পাতলা চাদর জড়িয়ে যেন অবলীলায় বসে আছেন। তাকে ওই শীতলতা বিন্দু মাত্র স্পর্শ করছে না। ঠাকুর বসে আছেন আর ওই পূব আকাশের দিকে তাকিয়ে আছেন বহুক্ষণ। তারপরে তাকিয়ে থাকতে থাকতে তিনি আস্তে আস্তে নিজের শরীরে ফিরছেন। ঠাকুর মাঝে মাঝে তিনি দেহ থাকতো, তিনি অন্য লোকে বিচরণ করতেন। তার পার্ষদ যারা সঙ্গে থাকতেন তারা প্রত্যেকেই জানতেন ঠাকুর অন্য কোথাও তিনি বিচরণ করছেন। বহুক্ষণ সময়ের পর ঠাকুর শরীরে ফিরেছেন। তখন রেয়ারচার হাউজানমান ঠাকুর সাধের রে খুব ভালোবাসতেন, বলে আমার রে। রেয়ারচার হাউসম্যানরা ঠাকুরকে প্রশ্ন করে, ঠাকুর এখন কোথায় ছিলেন? ঠাকুর ওই চৌকিতে বসে তার সমস্ত শরীর দিয়ে এক অদ্ভুত জ্যোতি বিকিরিত হচ্ছে। তিনি আকাশের দিকে দৃষ্টি নিক্ষেপ করে বলছেন, জেরুজালেমের চন্দ্র সূর্য আজ এহেনে, আজ এহেনে, আজ এহেনে। নিজের চিবুকটা বুকে তিনবার ঠেকিয়ে বলছেন, জেরুজালেমের চন্দ্র সূর্য আজ এহেনে, আজ এহেনে, আজ এহেনে। কেশদা জিজ্ঞাসা করছেন, ঠাকুর যিনি ক্রাইস্ট যীশু খ্রিস্ট, যিনি ভগবান শ্রীরামকৃষ্ণ, যিনি কৃষ্ণ, যিনি রাম, তিনি কি এই দেহে শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র? ঠাকুর অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে নির্মল এক হাসি হেসে বুঝিয়ে দিলেন, বললেন, আপনি কইতে পারেন, আমি আপত্তি করি না।
আপনি কইতে পারেন, আমি আপত্তি করি না। মাঝে মাঝে তিনি তার ভাব অবস্থায় থেকে নিজের স্বরূপ তিনি নিজে ধরা দিয়ে ফেলেন। ঠাকুর বসে আছেন, বললেন, রে দেখ তো ক্রাইস্ট শব্দটার মানে কি? রে একজন হাউজারম্যান ছুটে গিয়ে ডিকশনারি খুলে দেখলেন, আগে ঠাকুর ক্রাইস্ট শব্দটা এসছে ক্রিস্ট থেকে, গ্রিক শব্দ। বলে তার মানে কি দেখ তো। তা ডিকশনারি দেখে তেমন তোর মানে তিনি পাচ্ছেন না, আরো ডিকশনারি দেখতে হবে। ঠাকুর বললেন, তখন কেষ্টদা বললেন, ঠাকুর আপনি বলে দেন। ঠাকুর বললেন, ক্রাইস্ট শব্দর মানে he who anointed with love, যার প্রতিটি দেহের রোমকূপ প্রেমে পূর্ণ, তিনি হলেন সেই ক্রাইস্ট। আমরা ধর্ম বলতে যা বুঝি, আজকের চারিদিকে মন্দির হচ্ছে মন্দির, মসজিদ, গুরুদুয়ার, সেখানে আমরা গিয়ে ধর্মকে খুঁজতে যাই। পরম পূজ্যপাদ শ্রী আচার্যদেব বলেন, যেখানে গিয়ে মানুষ আনন্দ পায় না, যেখানে গিয়ে মানুষ প্রাণের স্পর্শ পায় না, যেখানে মানুষ গিয়ে নিজের জীবনের অভাবগুলোকে মিটিয়ে নিতে পারে না, সেখানে আর যাই হোক ধর্ম নাই। ধর্ম কি করে? ধর্ম করে আমাদের ফুলফিল করে। ধর্ম কি করে? আমাদের বাঁচতে এবং বাড়তে শেখায়। ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, ঠাকুর আপনি যে ধর্মের কথা বলেন সেই ধর্ম এমন করে তো আগামী বিগত দিনে আমরা শুনিনি। ঠাকুর বলছেন, আমি খ্রিস্টান বুঝি না, আমি মুসলিম ইসলাম বুঝি না, আমি হিন্দু বুঝি না, আমি বুঝি মানুষ। একজন খাঁটি খ্রিস্টানের সাথে একজন খাঁটি মুসলমানের কোনো তফাৎ নাই, একজন খাঁটি মুসলমানের সাথে একটা হিন্দুর কোনো তফাৎ নাই। তাই তিনি বলেন, রসুল পুজো করলে তোদের জাত যাবে তা বলল কে? রসুল তোর সেই দেবতা, তোরাও সেটা ভুললি যে। তাই আমরা ধর্ম খুঁজতে মন্দির মসজিদে গিয়ে মাথা খুঁটে আসি, হয়তো কোথাও মানসিক করি, এগুলো ধর্মের উপকরণ হতে পারে, ধর্ম হয়তো না। ধর্ম আমাকে কি শেখায়? ধর্ম আমাকে অন্যকে সহ্য করতে শেখায়।
ধর্ম আমাকে কেমন করে সুন্দর করে বাঁচতে হয়, তার এই বিং বেঁচে থাকাটার তাকে কি করে সুরক্ষিত এবং সুন্দর করতে পারা যায় তাই শেখায়। তাই আচার্যদেবের কাছে গিয়ে কোনো অসুস্থ মানুষ হলেই বলে যায়, ওই বিধানদার কাছে যাও, ওখানে যাও, ওখানে কৃপাদা আছেন, কৃতি গুরুদা আছেন, অমুক জায়গায় দাদা আছেন, আমাদের ডাক্তারবাবুরা যারা আছেন তাদের কাছে যাও, পরামর্শ করো। ঠাকুর তাই করতেন। কোনো ম্যাজিক মিরাকেল করে রোগ ভালো হয় না। তাই তিনি বললেন রোগ আক্রান্ত হলে সঠিক রূপে চিকিৎসা করার প্রয়োজন হয়। মানুষের মনের অসুখ করলে তাহলে কি হবে? আজকে করোনা ব্যাধি, তার ভ্যাকসিন বেরিয়েছে। আজকের মানুষের মধ্যে যে হিংসা দেশ, এই পার্শ্ববর্তী রাষ্ট্রে যখন মানুষের মৃত্যুর এক লেলিহান শিখা হিংসাকে তখন পোষণ করা হয়, তখন ঠাকুর অনুকূল চন্দ্র তখন প্রাসঙ্গিক হয়ে যান। তিনি তখন বলেন যে বুদ্ধ ঈশায় বিভেদ করিস, শ্রী চৈতন্য রসুল কৃষ্ণে জীবোদ্ধারে আবির্ভূত হন, একই ওরা তাও জানিস নে। তা আমার জীবনের যে প্রতিটি মুহূর্তে তিনি শেখাচ্ছেন কেমন করে অন্যকে ভালোবেসে নিজের জীবনটাকে সুন্দর করে নিতে হয়, আর সুন্দরে সমাপন করার জন্যেই তার এই যুগে এই তনুমাশ্রিত জীবন ধারণ করা। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন কি? তিনি বলছেন বহুনাং জন্মনন্তে জ্ঞানবানমং প্রপদ্যতে বাসুদেব সর্বমিতি মহত্তা সদুর্লভ। বহুদিন বহুযোগ সাধনার ফলে, মানুষ সাধনার ফলে তারা জ্ঞানী মানুষ আমাকে প্রাপ্ত হয়। আর কিছু কিছু ক্ষণজন্মা মানুষ, কিছু কিছু দুর্লভ মনুষ্য জন্ম যারা পায়, আমার এই বাসুদেবের পুত্র, বসুদেবের পুত্র যে বাসুদেব, এই সর্বমিতি দেহটাকে তারা উপভোগ করে। পুরুষোত্তম ঠাকুর অনুকূল চন্দ্র যুগ পুরুষোত্তম তিনি অন্তরালে গেলেন। আমরা পুরুষোত্তমকে এখনো আস্বাদন করি আচার্য পরম্পরার মধ্যে দিয়ে। প্রতিনিয়ত তিনি আমাকে সেই প্রেম বিলিয়ে যান। পুরুষোত্তমের যে রেত ধারার মধ্যে দিয়ে আমি সেই পুরুষোত্তমকেই আস্বাদন করে উপভোগ করি। আমার জীবনের কি হয়, এই বিচ্ছিন্ন প্রবৃত্তিগুলিকে আমি অ্যাডজাস্ট করে নিতে পারি। তাই ঠাকুর বলছেন তোমার প্রবৃত্তিগুলিকে ওই আদর্শে সন্নিবেশিত করো। তাই তিনি বলছেন যে কেমন করে আদর্শ কেন্দ্রিক জীবনে কেন প্রয়োজনীয়তা। আজকে চারিদিকে গাছ বসানো হয়, দেখবেন গাছ বড় হলো, কিছু চোর এসে গাছগুলো কেটে নিয়ে চলে গেল। আদর্শের প্রয়োজন হয় ওখানে যে গাছগুলোকে রক্ষা করার জন্যে।
সেখানে নেতাজি সুভাষচন্দ্র বসু দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ঠাকুরের কাছে গেছেন। ঠাকুরের কাছে গিয়ে বলছেন, ঠাকুর, এত তো বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে, এত স্কুল কলেজ তৈরি হয়েছে, তেমন তো মানুষ পাচ্ছি না। ঠাকুর বলছেন, দেশবন্ধুকে বলছেন যে দাসদা, আমার মনে হয় মানুষ তৈরি করা যায় না, মানুষ তৈরি করা যায় না। স্কুল কলেজ এডুকেশন যাকে লিটারেট করতে পারে, মানুষ তৈরি করতে পারে না। ঠাকুর বলেন, মানুষ জন্মায়, তার জন্য সুবিবাহের প্রয়োজন হয়। সুবিবাহ ছাড়া, জেনেটিক কম্প্যাটেবল ম্যারেজ ছাড়া, সুসংবদ্ধ বৈদিক বিবাহ ছাড়া উন্নত মানুষ পৃথিবীতে আনা সম্ভব নয়। তার আন্দোলনের প্রথম ছিল সুবিবাহ। এই সুদীক্ষা, শিক্ষা দীক্ষা বিবাহ, এই ছিল তার আন্দোলনের মুখ। প্রথমে আমাদের প্রতিটি মানুষকে দীক্ষিত দক্ষ হতে হবে। আর দীক্ষা কোথায় নিতে হবে? আদর্শে। আদর্শ কেমন হবে? সৎ আদর্শ। আদর্শ কথা ঠাকুর বলতে গিয়ে বললেন, আপূর্বক দিশ ধাতু থেকে এসছে, যা সম্মুখ রূপে আমাকে দর্শন করায়। আজকে তো এই কদিন আগে দিল্লিতে দেখলাম ডাক্তার বাবুদের মতো প্রথম ক্রিম স্টুডেন্টরা, ভালো স্টুডেন্টরা ডাক্তারি পড়ে, সেখানে ডাক্তাররা গিয়ে বোম নিয়ে এসে মানুষ মারার কাজ করছে। তাদেরও আদর্শ আছে, টেরোরিজম আদর্শ, তারও একটা আদর্শ নিয়ে ঘুরছে। আর এক আদর্শ নিয়ে ঘুরছেন আমাদের পিছনে বসে আছেন এই অভিজিৎ দা, বিধানদার মতো মানুষের মুমূর্ষু মৃত্যু পথযাত্রী মানুষকে তারা জীবন দান করছে। তারা কখনো ধর্ম, বর্ণ, গন্ধ কিছু ছোকে না। তাহলে মানুষের জীবনকে রক্ষা করার জন্য প্রতিটি মানুষ যে আমার পরম পিতার, তার যে ক্ষুদ্র ক্ষুদ্র রূপ। তাই বৈষ্ণব শাস্ত্রে কথা আছে, যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। যত দেখতে পাই মানুষ অস্তিত্ব সকলে আমার কৃষ্ণময়। তাই এই ভাব আমার জীবনে পতিত না হলে আমি ডাক্তার হতে পারি, উকিল হতে পারি, জজ হতে পারি, আমি যাই হতে পারি, যত বড় রাজনীতিবিদ হতে পারি, কিন্তু আমার জীবনে আদর্শ না থাকলে মানুষের মঙ্গল করা সম্ভব নয়। তাই আদর্শ মানে সৎ আদর্শ এখানেই প্রয়োজন হয়। আদর্শ শুধু হলে হবে না, এই আদর্শকে মানুষের জীবনকে বাড়িয়ে তোলাই সৎ আদর্শের প্রয়োজন। এই সৎ আদর্শ একমাত্র দেন এই আচার্য পরম্পরা, যুগাচার্য যারা আসেন, রাম কৃষ্ণ বুদ্ধ যীশু মোহাম্মদ চৈতন্য শ্রীরামকৃষ্ণ দেব, আর বর্তমান যুগ পুরুষোত্তম পরম দয়াল ঠাকুর অনুকূলচন্দ্র।
তাই তার চরণে আমরা আশ্রয় গ্রহণ করে আমাদের জীবনের এই ভাঙা চড়া জীবনের বৃত্তি প্রবৃত্তি মাফিক জীবনকে আমরা সুসংবদ্ধ করে তার যে টিউনে, তার যে সুরে আমি যেন নিজেকে মিলিয়ে নিতে পারি। আমার জীবন দিয়ে যেন আমাকে দেখলে, আচার্যদেব বলেন, যাকে দেখলে তোমার গুরুর কথা মনে হবে সেই তোমার গুরু ভাই। তাই মানুষ আমার দিকে তাকিয়ে রবে, আমার গুরুকে কেমন যারা চেনে না, আচার্যদেব বললেন তুমি কেমন করে বলবে? নিজের বুকে হাত দিয়ে বলবে আমায় দেখছো যেমন, আমাকে হয়ে উঠতে হবে। এইটা হয়ে ওঠার জগৎ, কোনো ম্যাজিক নেই। তাই দাদা বলছেন 12 বছরের নাম আর 40 বছরের মধ্যে আমাদের মানুষের ওই নাম ধ্যান করার যে প্রবৃত্তি, এইগুলো গড়ে তুলতে হবে। এছাড়া মানুষের জীবনকে সুন্দর করার দ্বিতীয় কোনো পন্থা নাই। তাই যুগপুরুষোত্তম যিনি আসেন তাকে ধরতেই হয়, তাকে বাদ দিয়ে যদি অন্য কোথাও যায় করতেই পারে, তাহলে মানুষের কি হবে, অনেক দেরি হয়ে যাবে। তাই ঠাকুরকে বলে, ঠাকুর আপনি যখন রাম রূপে এলেন আলাদা দেখতে, কৃষ্ণ রূপে যখন আলাদা দেখতে, যিশু আলাদা দেখতে, রামকৃষ্ণ আলাদা দেখতে, আমি কেমন করে বুঝবো ওই একজনই বারবার আসেন? ঠাকুর বললেন পূর্ণিমার চাঁদ আর একাদশীর চাঁদ কেমন একই রকম দেখতে হয় রে? বলছে না ঠাকুর, তাহলে সারা চাঁদটা কি পাল্টায় যায়? যে যুগে যতটুকু তার উদিত হওয়ার প্রয়োজন ততটুকুই তিনি উদিত হন। এবারে বললেন আমি 10,000 বছরের জন্য মানুষের বাঁচা বাড়ার খোরাক দিলাম। আর আমাদের জীবনে এই পথ চলা পূজনীয় পূজ্যপাদ রবীন দাদা আমার শেখাচ্ছেন ডিপির ওয়ার্কস, প্রতিটি মানুষের জীবনের মঙ্গলকে ঢুকিয়ে দিতে হবে। তাই ঠাকুর বলছেন অন্যের মঙ্গল কামনাই নিজ মঙ্গলের প্রসূতি। আসুন এই অশান্তময় পৃথিবীকে, আমাদের প্রতিদিন টিভি খুললে মানুষের মৃত্যু আর ধ্বংস, আগুন, দাবানল, এই ধ্বংসের এই নেগেটিভ খবরে আমাদের জীবনগুলো ভরে যাচ্ছে। আর তখন এই পান্থপাদপ প্রভুর পাদপদ্মে আমরা জীবনগুলোকে আরো থেকে আরো থেকে বাড়িয়ে নিতে পারি আর প্রেমের সঞ্চারণ করতে পারি। তাই বৈদিক শান্তি পাঠের মধ্যে দিয়ে আমি আলোচনার এখানেই পরিসমাপ্তি করব। ওম শানাবতু শানৌ ভুনক্তু সাবির্জং কারববহৈ। ওম তেজসে নাবধীতমস্তু মা ইয়ঃ বিদ্বা সাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।
আমরা জ্যোতির্ময় দাকে জাগ সৃজনী মহোৎসবের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। আপনাদের কেমন লাগছে? কোনো আওয়াজ পাচ্ছি না। আপনারা এই মাঠে যত লোক আছেন, যত ভক্তবৃন্দ আছেন, এর ডবল রয়েছে এখনো ভান্ডারাতে। তারা যদি সব এসে হাজির হয় না, রাস্তা টোটালি বন্ধ হয়ে যাবে। আপনারা যারা এখানে আছেন তার ডবল লোক এখন ভান্ডারাতে রয়েছে। আসুন, খুব ভালো লাগছে আপনাদের দেখে যে ধর্মের কথা কত ভালোভাবে নিস্তবতার সঙ্গে শুনতে হয় সেটা আপনারা শিখিয়ে দিচ্ছেন। এটা খুব আনন্দের বিষয়, খুব ভালো লাগছে আমাদের। আসুন, আমাদের আজকের এই অনুভূতি এবং সঙ্গীতাঞ্জলির মধ্য দিয়ে আজকের শেষ বক্তা সৎসঙ্গ দেওঘর থেকে আগত শ্রদ্ধেয় শঙ্খ বারিকদা, তাকে আহ্বান জানাচ্ছি বলার জন্য। তার বিষয় হচ্ছে উপভোগ।
জয়গুরু। এই উৎসব আয়োজনের জন্য এখানকার কর্মীরা, ভাইরা যখন আচার্যদেবের কাছে গিয়েছিলেন, আচার্যদেব তাদেরকে একটা কথা বলেছিলেন।